কালকে দুপুরের পর থেকে সারা বাংলাদেশের রাজনৈতিক বলেন, সামাজিক বলেন, পরিস্থিতিটাই খুব গম্ভীর। এইরকম ভাবে একটা কচি কিশোর মেয়ের মৃত্যু হতে পারে বাংলাদেশে, এবং তাও আবার 5 আগস্টের অভ্যুত্থানের পরে, এটা আমাদের ধারণার মধ্যেই ছিল না। কাকে দোষ দেবেন? কোনো রাজনীতি করার বিষয় নয়। আসিয়াদের মতো মেয়েরা এর আগেও মারা গেছে। ফাহিমা, রহিমা, নুসরাত একদম আগুনের পিণ্ড হয়ে দৌড়াতে দৌড়াতে ছাদ থেকে ঝাঁপ দিয়ে মারা গেছেন, এরকম ঘটনা আপনারা জানেন। বাংলাদেশ অনেক বড় সংগ্রাম করে দেশটা স্বাধীন করেছে। আমরা আমাদের স্বাধীনতার গর্ব করি, আমাদের ভাষা আন্দোলনের গর্ব করি, আমাদের জাতি যে এত বড় মুক্তিযুদ্ধ করেছে সেই জন্য গর্ব করি। কিন্তু তার চাইতে জানেন, মনের মধ্যে বিরাট একটা গ্লানি, একটা কলঙ্কের মতো, আমাদের হৃদয়ের মধ্যে একটা দাগের মতো, এইরকম করে যে মেয়েগুলো মারা যাচ্ছে, আমরা সেটা এখনো বন্ধ করতে পারিনি। ইউনূস সাহেবকে তার কাঠগড়ায় তুলতে পারবেন না, কোন রাজনৈতিক দলকেও কাঠগড়ায় তুলবার কথা বলছি না আমি। এটা আমাদের মনের মধ্যে আছে, বাংলাদেশের মানুষের মনের মধ্যে সেই ধরনের শয়তান আছে যারা মানবতার দুশ্মন, যারা কচি কিশোর মেয়েদের ধর্ষণ করে, তাদের মৃত্যুর কারণ হয়, তাদের জীবন হরণ করে। প্রথম আমাদের এটা ভাবা উচিত আজকের এই দিনে, অথবা প্রায় প্রত্যেক দিনই ভাবা উচিত, আমরা আমাদের দেশে এই কিশোরদের জীবন কি সুন্দর করে তুলতে পারি না? এই কিশোরের সামনে মাত্র 8 বছর বয়স, কত বছর বাঁচত সেটা কি 70 নাকি 52 নাকি 80 আমি জানি না, কিন্তু যতদিনই বাঁচত ততদিন পর্যন্ত তার জীবনটা যাতে ভালো হতে পারে সেই জন্যই তো আমরা সংগ্রাম করছি। কিন্তু আমাদের দেশ দেখেন, তার বোন তাকে বাঁচাতে আসতে পারেনি, তার পিতা আসতে পারেনি, ভাই আসে নাই, তার নিজের দুলা ভাই আসে নাই, তার নিকট যারা ঘনিষ্ঠ লোকজন তারা আসে নাই, তারা সবাই একটা পাষণ্ড হয়ে গেছে। আমাদের আগে এটা ভাবতে হবে আমরা যাতে মানুষ হতে পারি। আমরা রাজনীতি করি, রাজনীতির নামে এত মিথ্যাচার করি, রাজনীতির নামে পরস্পরের প্রতি এত কুৎসিত গীবত গাই, এত বেশি বদনাম করি, অন্যকে বদনাম করবার চেষ্টা করি, করতে করতে নিজে নষ্ট হই, পুরা সমাজটাকে নষ্ট করে ফেলি। আমরা এখানে কোন প্রতিপাদ্য দিয়ে আলোচনা করছি এটা পরে ধরেন, কিন্তু সবার আগে ভাবেন কত বড় একটা অভ্যুত্থান হলো।
আমাদের 52 থেকে শুরু করে আজ পর্যন্ত কতগুলো রক্তদানের ইতিহাস আছে। প্রতিটা রক্তদানের পরেই আমরা একবার করে শপথ নিই, এই রক্ত যেন বৃথা না যায়, এই রক্তের যাতে যথাযথ মূল্য দিতে পারি। যারা জীবন দিয়েছেন, তারা যে জন্য জীবন দিয়েছেন, সেই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয়, একটা সুন্দর দেশ গড়ে ওঠে, সুন্দর সমাজ হয়, সুন্দর রাষ্ট্র গঠিত হয়, আমাদের জীবন যাতে সুন্দর হয়। অথচ জীবন কেমন হচ্ছে তার প্রমাণ তো আসিয়া নিজে।